নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে SLST শিক্ষাবিজ্ঞানের 3 নাম্বার প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও। দেখো, এখানে প্রথম যে প্রশ্নটা আছে 1 নম্বরে, যে শৈশব এবং বাল্যকালের দুটি প্রধান আবেগ হলো, অপশান এ ভয় এবং ক্রোধ, অপশান বি ভয় এবং ভালোবাসা, অপশান সি ক্রোধ এবং ভালোবাসা, আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। তো শৈশব ও বাল্যকালের দুটি প্রধান আবেগ হলো ভয় ও ভালোবাসা। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। 2 নম্বর প্রশ্ন, শৈশব এবং বয়স্কদের আবেগের মধ্যে মৌলিক পার্থক্য হলো, অপশান এ শিশুর আবেগের স্থায়িত্ব কম, অপশান বি আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা বয়স্কদের বেশি, অপশান সি শিশুর আবেগের গভীরতা কম, আর অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। তো 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, মানে উপরের যে কটা আছে, যে শিশুর আবেগের স্থায়িত্ব কম, তারপর হচ্ছে আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা বয়স্কদের বেশি, শিশুর আবেগের গভীরতা কম, এই তিনটেই ঠিক। 3 নম্বর প্রশ্ন, ব্যক্তি জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অধিক সামাজিকীকরণ ঘটে কখন? বয়ঃসন্ধিক্ষণে, প্রাপ্তবয়স্ককালে, অতি শৈশবে, নাকি সারা জীবনব্যাপী? তো ব্যক্তি জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অধিক সামাজিকীকরণ ঘটে ব্যক্তি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অধিক সামাজিকীকরণ ঘটে বয়ঃসন্ধিক্ষণে, মানে অপশান এ হবে সঠিক উত্তর। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর, বয়ঃসন্ধিক্ষণে সবথেকে বেশি সামাজিকীকরণ ঘটে। পরের প্রশ্ন, বয়ঃসন্ধিকালের কিশোর কিশোরীদের, 4 নম্বর প্রশ্ন, বয়ঃসন্ধিকালের কিশোর কিশোরীদের সামাজিকীকরণের উপর সবচেয়ে প্রভাব বিস্তার করে অপশান এ গৃহ এবং পরিবার, অপশান বি বিদ্যালয়, অপশান সি হচ্ছে গ্যাং বা যেসব বন্ধুদের সঙ্গে কিশোর কিশোরীদের ঘনিষ্ঠতা গড়ে ওঠে, আর অপশান ডি হচ্ছে উপরের কোনোটিই নয়। তো বয়ঃসন্ধিকালের কিশোর কিশোরীদের সামাজিকীকরণের উপর সবচেয়ে অধিক প্রভাব বিস্তার করে হচ্ছে গ্যাং বা যেসব বন্ধুদের সঙ্গে কিশোর কিশোরীদের ঘনিষ্ঠতা গড়ে ওঠে।
মানে অপশান সি হবে সঠিক উত্তর। 5 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিক? ব্যক্তি স্বাতন্ত্র্য সামাজিকীকরণের বিরোধিতা করে, ব্যক্তি স্বাতন্ত্র্য সামাজিকীকরণে উদ্দীপিত করে, ব্যক্তি স্বাতন্ত্র্য ও সামাজিকীকরণ পরস্পর নিরপেক্ষ, সামাজিকীকরণ ব্যক্তি স্বাতন্ত্র্যকে হ্রাস করে। সঠিক বলেছে। তো সামাজিকীকরণ ব্যক্তি স্বাতন্ত্র্যকে হ্রাস করে, এটা হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, শিক্ষণ পদ্ধতি হিসাবে সামাজিকীকরণের সহায়ক হলো বক্তৃতা পদ্ধতি, প্রশ্নোত্তর পদ্ধতি, আলোচনা পদ্ধতি, প্রকল্প পদ্ধতি। তো শিক্ষণ পদ্ধতি হিসাবে সামাজিকীকরণের সহায়ক হলো প্রকল্প পদ্ধতি। অপশান ডি হবে সঠিক উত্তর। 7 নম্বর প্রশ্ন, সামাজিকীকরণ শুরু হয় অপশান এ গৃহ ও পরিবারে, অপশান বি বিভিন্ন ধরনের অংশগ্রহণের মাধ্যমে, অপশান সি বিদ্যালয়ে, আর অপশান ডি হচ্ছে উপরের সবকটি। তো সামাজিকীকরণ কোথা থেকে শুরু হয়? না গৃহ ও পরিবারে প্রথম সামাজিকীকরণ শুরু হয়। পরের প্রশ্ন, সামাজিকীকরণের প্রক্রিয়াগুলি হলো সহযোজন, এটা ঠিক হবে, আত্মীকরণ এটাও ঠিক, আর উপযোজন, তিনটেই ঠিক। তাহলে 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, সমাজ পরিবর্তনের গুরুত্বপূর্ণ প্রক্রিয়াগুলি হলো প্রাকৃতিক নির্বাচন, এটা ঠিক আছে, টেলিক নির্বাচন এটাও ঠিক আছে, সামাজিক নির্বাচন এটাও ঠিক আছে। তো 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। 10 নম্বর প্রশ্ন, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় শিক্ষা স্তরের ক্রমপর্যায় ছিল হচ্ছে শ্রমণ। এখানে হচ্ছে এটা সঠিক উত্তর হবে অপশান সি, শ্রমণ, উপসম্পদা আর হচ্ছে উপাধ্যায়। 11 নম্বর প্রশ্ন, ত্রিশরণ কোন ধরনের শিক্ষা ব্যবস্থায় উল্লেখ আছে? অপশান এ বৈদিক শিক্ষায়, অপশান বি ব্রাহ্মণ্য শিক্ষায়, অপশান সি মহাকাব্যের শিক্ষায়, আর অপশান ডি হচ্ছে বৌদ্ধিক শিক্ষায়। তো ত্রিশরণ হচ্ছে বৌদ্ধিক শিক্ষা ব্যবস্থায় উল্লেখ করা আছে, বৌদ্ধিক শিক্ষা ব্যবস্থায় উল্লেখ করা আছে।
12 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ধর্মে শীল বলতে বোঝায় অপশান এ মঠবাসী ভিক্ষুক সমূহ, অপশান বি যেগুলি ভিক্ষুকদের করণীয় নয়, অপশান সি একটি অনুষ্ঠান, আর অপশান ডি হচ্ছে একটি বিহারের নাম। তো বৌদ্ধ ধর্মে শীল বলতে বোঝায় যেগুলি ভিক্ষুকদের করণীয় নয়, মানে অপশান বি হবে সঠিক উত্তর। 13 নম্বর প্রশ্ন, বৌদ্ধ ঐক্যে চৈত্য হল এ বুদ্ধের বাণী, বি বৌদ্ধ মন্ত্র, সি বিশেষ প্রকারের বৌদ্ধ মঠ, আর ডি হচ্ছে বুদ্ধের স্মরণচিহ্ন সংবলিত স্থান। তো বৌদ্ধ ঐতিহ্যে চৈত্য হল বুদ্ধের স্মরণচিহ্ন সংবলিত স্থান, মানে অপশান বি হবে সঠিক উত্তর। 14 নম্বর প্রশ্ন, বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় নারী শিক্ষা অপশান এ অবহেলিত ছিল, অপশান বি উৎসাহিত করা হয়, অপশান সি এই সম্পর্কে কিছু উল্লেখ করা হয়নি, অপশান ডি হচ্ছে বিরোধী ছিল। তো বৌদ্ধ শিক্ষা ব্যবস্থায় নারী শিক্ষা বিরোধী ছিল, মানে 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান হচ্ছে ডি। 15 নম্বর প্রশ্ন, বেদাঙ্গের অপর নাম কি? এ পঞ্চদর্শন হবে, এখানটা মিস্টেক হয়েছে, এটা হবে পঞ্চদর্শন। তারপর হচ্ছে সপ্তদর্শন, ষড়দর্শন আর আরণ্যক। তো বেদাঙ্গের অপর নাম হচ্ছে ষড়দর্শন, মানে অপশান বি হবে সঠিক উত্তর। 16 নম্বর প্রশ্ন, ব্রহ্মচারীর অবশ্য পালনীয় কর্মটি ছিল এ গুরু সেবা। দেখো এখানে দেওয়া আছে অধ্যয়ন, তারপরে দেওয়া আছে পূজা অর্চনা, আর দেওয়া আছে গীতা পাঠ। তো ব্রহ্মচারীর অবশ্য পালনীয় কর্মটি ছিল গুরু সেবা, অপশান এ হবে সঠিক উত্তর। 17 নম্বর প্রশ্ন, কোঠারি কমিশন কত খ্রিস্টাব্দে এবং কবে গঠিত হয়? এখানে অপশান দেওয়া আছে 1964 খ্রিস্টাব্দে 14ই জুন, অপশান বি 1964 খ্রিস্টাব্দে 14ই জুলাই, অপশান সি 1964 খ্রিস্টাব্দে 2ই অক্টোবর। তো কোঠারি কমিশন গঠিত হয় 1964 খ্রিস্টাব্দে 14ই জুলাই, মানে অপশান বি হবে সঠিক উত্তর। 18 নম্বর প্রশ্ন, কোঠারি কমিশনের সদস্য সম্পাদক ছিলেন কে? কোঠারি কমিশনের সদস্য সম্পাদক ছিলেন option A Shri JP Nayak, option B doctor KG Saiuddin, option C doctor Triguna Sen, R option D হচ্ছে MD মাথুর। তো কোঠারি কমিশনের সদস্য সম্পাদক ছিলেন doctor Shri JP Nayak, option A হবে সঠিক উত্তর।
19 নম্বর প্রশ্ন, প্রকৃতিবাদ দর্শন অনুযায়ী শৃঙ্খলার অর্থ হল অপশন এ উপর থেকে চাপিয়ে দেওয়া নিয়মনীতি অনুসরণ করতে বাধ্য করা, অপশন বি কোনটি করণীয় কোনটি ভালো, এটা হবে, তারপর একটা হবে কোনটি হবে, এটা কোটি হয়ে গেছে, কোনটি মন্দ তা যুক্তি দ্বারা বোঝানো, অপশন সি পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমে কোনটি, এটাও কোনটি হবে, এটা কোটি হয়ে গেছে, কোনটি করণীয় বা করণীয় নয় সেই সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করা, আর অপশন ডি হচ্ছে পরিস্থিতি অনুযায়ী যে কোনো একটি ব্যবহার করা। তো প্রকৃতিবাদ অনুযায়ী শৃঙ্খলার অর্থ হলো পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমে কোনটি করণীয় বা করণীয় নয় সে সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করা, এটা কোনটি হবে, ঠিক আছে? মানে 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান বি। 20 নম্বর প্রশ্ন, বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ, কোন সংস্করণের মানে কোন শিক্ষা দর্শনের বক্তব্য? অপশান মানে দেওয়া আছে ভাববাদী, প্রয়োগবাদী, প্রকৃতিবাদী আর মার্ক্সবাদী। তো বিদ্যালয় হলো সমাজের ক্ষুদ্র সংস্করণ, এটা হচ্ছে প্রয়োগবাদী, প্রয়োগবাদী দর্শনের বক্তব্য। অপশান সি হবে সঠিক উত্তর। 21 নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দের শিক্ষাচিন্তার ভিত্তি হবে, এখানটা শিক্ষাচিন্তার ভিত্তি লেখা হয়নি, ঠিক আছে? স্বামী বিবেকানন্দের শিক্ষা চিন্তার ভিত্তি। তো স্বামী বিবেকানন্দের শিক্ষা চিন্তার ভিত্তি কী ছিল? এখানে দেওয়া আছে ভাববাদী দর্শন, প্রয়োগবাদী দর্শন, প্রকৃতিবাদী দর্শন আর কোনোটি নয়। তো স্বামী বিবেকানন্দের শিক্ষাচিন্তার ভিত্তি ছিল ভাববাদী দর্শন, মানে অপশান এ হবে সঠিক উত্তর। 22 নম্বর প্রশ্ন, পাঠ্যক্রম বা কারিকুলাম শব্দটির উৎপত্তি হলো অপশান এ ক্যারিয়ার থেকে, অপশান বি কুরিয়ার থেকে, আবার অপশান সি এর মধ্যেও বলেছে কুরিয়ার COURIER শব্দ থেকে, আর অপশান ডি হচ্ছে ক্যারি শব্দ থেকে। তো পাঠ্যক্রম শব্দটির উৎপত্তি হলো courier, CURRIERE, option B হবে সঠিক উত্তর। 23 নম্বর প্রশ্ন, আধুনিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্য হবে কি কি বলেছে দেখি। অপশান এ শিক্ষার্থীদের শিক্ষাগত হবে, এখানটা শিক্ষকতা হয়ে গেছে, শিক্ষাগত, বৃত্তিগত এবং মানসিক চাহিদাগুলি পূরণে সক্ষম হবে, এটা ঠিক আছে। শিক্ষার্থীর সৃজনশীলতার প্রকাশ ঘটানো, এটাও ঠিক আছে। অপশান সি শিক্ষার্থীর নৈতিক বিকাশ ঘটানো। তো আধুনিক পাঠ্যক্রমের বৈশিষ্ট্য হবে এই তিনটেই। তাহলে 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। 24 নম্বর প্রশ্ন, কর্মকেন্দ্রিক পাঠ্যক্রম হলো অপশান এ শিক্ষার্থীরা সক্রিয় হবে, অপশান বি কাজের মধ্য দিয়ে জ্ঞান অর্জন করে এবং অভিজ্ঞতা লাভ করে, অপশান সি শিক্ষার্থী তাদের চাহিদা, রুচি এবং সামর্থ্য অনুযায়ী জ্ঞান লাভের সুযোগ পায়, অপশান ডি হচ্ছে উপরের সবগুলি। তো কর্মকেন্দ্রিক পাঠ্যক্রম হলো এখানে যে তিনটে, মানে অপশান এ, বি এবং সি এই তিনটেই ঠিক, তাহলে এটা সঠিক উত্তর হবে অপশান ডি। 25 নম্বর প্রশ্ন, গর্ভাবস্থা থেকে যৌন পরিণমন পর্যন্ত ব্যক্তিকে কটি ভাগে ভাগ করা যায়? অপশান এ 4টি, তারপরে দেওয়া আছে 5টি, 3টি আর 6টি। তো গর্ভাবস্থা থেকে যৌন পরিণমন পর্যন্ত ব্যক্তিকে 5টি ভাগে ভাগ করা যায়, মানে অপশান সি হবে সঠিক উত্তর। 26 নম্বর প্রশ্ন, শিশুর চলন ক্ষমতা পিছিয়ে থাকার কারণ হলো হীনমন্যতা, বি অন্যান্য শিশুর প্রতি ঈর্ষা, সি নির্ভরশীলতা, আর ডি হচ্ছে অস্থিগত সমস্যা। তো শিশুর চলন ক্ষমতা পিছিয়ে থাকার কারণ হলো অস্থিগত ক্ষমতা সমস্যা। 27 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিকাশমূলক কর্মসূচির অন্তরায়? বিকাশমূলক কর্মসূচির হচ্ছে অন্তরায়। এ হচ্ছে সমাজ প্রত্যাশিত আচরণ শিখনের সুযোগের অভাব, বি বয়সের তুলনায় শক্তিশালী এবং উদ্যোগী, সি দ্রুত শারীরিক বিকাশ, আর অপশান ডি হচ্ছে সৃজনশীল এবং নিজেকে ব্যতিক্রম মনে করা। তো বিকাশমূলক কর্মসূচির অন্তরায় কোনটি? না সমাজ প্রত্যাশিত আচরণ শিখনের সুযোগের অভাব। পরের প্রশ্ন 28 নম্বর প্রশ্ন, শারীরিক বিকাশ শিশুর আচরণকে এখানে কি বলেছে? প্রত্যক্ষভাবে নিয়ন্ত্রণ করে, পরোক্ষভাবে নিয়ন্ত্রণ করে, প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয়ভাবে নিয়ন্ত্রণ করে, আর অপশান ডি হচ্ছে উপরে সবগুলি ঠিক। তো শারীরিক বিকাশ শিশুর আচরণকে প্রত্যক্ষ এবং পরোক্ষ উভয়ভাবে নিয়ন্ত্রণ করে, মানে অপশান সি হবে সঠিক উত্তর।
পরের প্রশ্ন, নিচের কোনটি সঠিক নয় বলেছে। চলন দক্ষতা শিখনের জন্য অপরিহার্য হলো শিখনের জন্য প্রস্তুতি, অপশান বি অনুশীলনের সুযোগ, অপশান সি মানসিক ভারসাম্য বজায় রাখা, আর অপশান ডি হচ্ছে একসঙ্গে একাধিক চলন দক্ষতা শিখতে হয়। তো সঠিক নয় বলেছে, চলন দক্ষতা শিখনের জন্য সঠিক নয় হচ্ছে মানসিক ভারসাম্য বজায় রাখা। 30 নম্বর প্রশ্ন, যে কোনো স্তরে বিকাশমূলক কার্যসূচির উদ্দেশ্য হলো অপশান এ নির্দিষ্ট স্তরের বিকাশকে ত্বরান্বিত করা, অপশান বি নির্দিষ্ট স্তরের বিকাশকে সফল করে তোলা যার ফলে ব্যক্তি সাফল্য অনুভব করে এবং পরবর্তী স্তরে মসৃণভাবে অগ্রসর হয়, অপশান সি নির্দিষ্ট স্তরের সফল বিকাশের মধ্যে সীমাবদ্ধ থাকা, অপশান ডি হচ্ছে উপরের কোনোটিই নয়। তো কোনো স্তরের বিকাশমূলক কার্যসূচির উদ্দেশ্য হলো অপশান বি নির্দিষ্ট স্তরের বিকাশকে সফল করে তোলা যার ফলে ব্যক্তি অনুভব করে এবং পরবর্তী স্তরে মসৃণভাবে অগ্রসর হয়। 31 নম্বর প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, আবেগ কিভাবে শিশুর ব্যক্তিগত এবং সামাজিক অভিযোজনে প্রভাব করে, মানে প্রভাব বিস্তার করে? অপশান এ প্রাত্যহিক অভিজ্ঞতায় আবেগ শিশুর মনে আনন্দ সঞ্চার করে, অপশান বি আবেগ শিশুকে নিয়ন্ত্রণ সক্রিয় করে, অপশান সি মানসিক চাপ শিশুর চলন দক্ষতা ব্যাহত করে, অপশান ডি হচ্ছে উপরে সবকটি। তো 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কি তিনটে যে অপশান আছে, যে প্রাত্যহিক অভিজ্ঞতা আবেগ শিশুর মনে আনন্দ সঞ্চার করে এটা ঠিক, আবেগ শিশুকে নিয়ে সক্রিয় করে এটাও ঠিক, আর মানসিক চাপ শিশুর চলন দক্ষতা ব্যাহত করে এটাও ঠিক। তাহলে এটা সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। তো আজকের মতো এখানেই শেষ করছি, পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।